কাপও আছে, দুইটা কালার সত্তর টাকা পেয়ে।
হ্যাঁ, দুইটা কালার মাত্র সত্তর টাকা। অল্প কিছু মাল আছে, তিনটা কালার আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা করে সুইপ শার্ট
এখন বয়েজের সুইপ শার্ট ওয়াশের মাত্র একশো টাকা।
এক।
সাদাই বেশি, আরো কালার আছে কিন্তু সাদাই বেশি, মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, একশো সত্তর।
পিছনে একটা প্রিন্ট আছে ভাই, এক একটা দেখেন ভাই, এক্সপোর্ট ছয় সাতটা কালার আছে ভাই।
ও ও এক্সপোর্ট
টি শার্ট আছে আশি টাকা মাত্র, ভ্যারাইটিস কালার ভ্যারাইটিস প্রিন্ট, মাত্র আশি টাকা ভাই, মাত্র একশো আশি টাকা ভাই।
আশি টাকায়। আচ্ছা, একশো আশি টাকা ম্যানসের।
হ্যাঁ, একটাই কালার মেন্সের। এক।
ও আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, চলে আসলাম স্টক লটে কিছু উইন্টার গার্মেন্টস আইটেম নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। যারা আসলে stock lot চাচ্ছেন একদম সরাসরি যারা গার্মেন্টস থেকে নামিয়ে নিয়ে এসে সারা বাংলাদেশে কিন্তু হোলসেল দেয়, আমরা একটা মাদার হোলসেলার থেকে আজকে উইন্টার কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। সেই সঙ্গে একদম কিন্তু আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যারা আমাদের পেজে নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে রাখবেন। এক্সপোর্টে কিন্তু আজকে উইন্টার কিছু কালেকশন আসে, আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে এসটি বাইং হাউসের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। প্রচুর প্রচুর কিন্তু উইন্টার কালেকশন ভাই, এবারে সিজনে কিরকম সেল হলো ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভাই, যথেষ্ট ভালো হয়েছে
যাক আলহামদুলিল্লাহ, আমিও জানি আপনি একটা বড় একটা অভিজ্ঞতা সম্পূর্ণ কিন্তু বিজনেস পারসন, অনেকদিন ধরে গার্মেন্টস আইটেম সেল দেন। ভাই আজকের ভিডিওতে যারা আপনাকে নতুন হিসেবে চিনবে তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
ভাই। আমাদের অ্যাড্রেস অতি অতি সহজ, আমরা ব্যবসায়ী হিসেবে পুরাতন, সবাই চিনে। তারপরে যারা নতুন আসতে চায় যে কোনো জায়গা থেকে গাজীপুর চৌরাস্তা আসবে, আসার পরে বশিষ্ঠ কাঁচা বাজার মসজিদের সামনে জয়দেবপুরে
আচ্ছা, জয়দেবপুর রোডে। আচ্ছা, যারা চিনবেন না একদম কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন।
আবার ফোন দিলে হবে, সমস্যা নেই।
হ্যাঁ ভাই, কোনটাতে শুরু করবো ভাই?
আমরা আজকে বয়েজের হুডি দিয়ে শুরু করি।
বয়েজের হুডি।
হ্যাঁ ভাই, লাখোশ বাইরের একটা মাল দিয়ে শুরু করি।
আচ্ছা, ও আচ্ছা, এটা কিন্তু ব্র্যান্ডেড একটা ভাই কালার।
এই দেখেন একটা হুডি, হ্যান্ডট্যাগ শো আছে, এটার ভিতরে একটাই কালার, কালারের ভিতরে দুইটা প্রিন্ট, প্রিন্ট ভিন্ন, আর একটা কালার আছে, এই একটা কালার
আচ্ছা, ও দুইটা প্রিন্ট হবে। আচ্ছা, ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু স্টক অ্যাভেলেবেল।
স্টক অ্যাভেলেবেল।
ভাই কত রাখবেন?
চার থেকে চোদ্দ সাইজ, চার বছর থেকে চোদ্দ বছর, মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা ইনটেক মাল ভাই।
আচ্ছা, একশো সত্তর টাকা ইনটেক কোনো।
হ্যাঁ, ইনটেক মাল।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেবো ভাই?
তারপরে আমরা গার্লসের একটা সুইপ শার্ট দেখি ভাই, অনেক সুন্দর মাল।
ও সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
এটা ছয় থেকে তিন বছর, ছয় মাস থেকে তিন বছর ভাই।
আচ্ছা আচ্ছা,
যদিও আমাদের দেশে তিন থেকে আট বছর বাচ্চাদের হয়ে যাবে, কিন্তু লেভেল আছে ছয় থেকে তিন বছর, মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা।
রাইট। আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা। আচ্ছা,
এবার একটা বয়েজের সুইপ শার্ট ওয়াশের, মাত্র একশো টাকা।
সুইপ শার্ট একশো টাকায়। ভাই এগুলো কি পলি থাকবে ভাই?
এটা এটি ছয় পিসের ব্লিস্টার করা, ব্লিস্টার করা, এটা বিশ পিসের ব্লিস্টার করা।
ছয় পিসের ব্লিস্টার। ও আচ্ছা
এক একটা যেইভাবে গার্মেন্টস থেকে যেইভাবে আসছে ওইভাবে করে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ও আচ্ছা, তারপরে কোনটা দেবো?
এটা ওয়ান বাই ওয়ান পলি করা। তারপরে আমরা একটা সুইপ শার্ট, এটা ভাই ফ্রেশ ওয়াটারের মাল, এটা হলো অ্যাডাল্ট বয়েজের,
আচ্ছা, অ্যাডাল্ট বয়েস
দুইটা কালার মাত্র সত্তর টাকা ভাই, অ্যাডাল্ট বয়েজ মাত্র সত্তর টাকা ফ্রেশ ওয়াটার।
মাত্র সত্তর টাকা। আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখি?
তারপর আমরা একটা সুইপ শার্ট দেখি, দেখবেন ভাই অনেক সুন্দর, এক্সপোর্ট ভাই, অরিজিনাল, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
ও এটা কি এক্সপোর্ট অরিজিনাল? আচ্ছা, আশি টাকাতে। আচ্ছা, তারপরটা দেখি ভাই আমরা।
এটা গার্লসের ফ্রক, টপসের মতো দেখেন, টপস টপস এবার কালার মাত্র আশি টাকা ভাই।
গার্লসের ফ্রক। ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, মাত্র আশি টাকা, একদম পানির দামে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট।
হ্যাঁ, বয়েজের একটা টি শার্ট অনেক সুন্দর ভাই, গার্মেন্টস, অরিজিনাল গার্মেন্টস, মাত্র সত্তর টাকা ভাই।
ও সেই সুন্দর। ও আচ্ছা, গার্মেন্টস। আচ্ছা, সত্তর টাকা। আচ্ছা, sweep shirt.
একটা বয়েজের sweep shirt, girls Boys উভয় পরতে পারবো, মাত্র আশি টাকা ভাই।
আচ্ছা, আশি টাকা।
হ্যাঁ, এরপরে একটা টি শার্ট আছে ভাই, অনেক মোটা, হ্যাঁ মাত্র ষাট টাকা।
আচ্ছা, তারপরে ও আমাজিং, সেই সুন্দর, ষাট টাকায়
এবার গার্লসের টি শার্ট ভাই, কয়েকটা কয়েকটা কালার আছে, মাত্র চল্লিশ টাকা ভাই, চল্লিশ টাকা, একশো টাকা, তা তো অবশ্যই।
গার্লসের টি শার্ট। আচ্ছা, চল্লিশ টাকা পিস। আচ্ছা, এগুলো অনায়াসে কিন্তু একশো টাকা সেল দিতে পারবে। আচ্ছা, তারপর এটা দেখি।
বয়েজের টি শার্ট ভাই, ছয় থেকে চোদ্দ বছর, মাত্র চল্লিশ টাকা।
ও আচ্ছা, চল্লিশ টাকা।
হ্যাঁ, বয়েজের টি শার্ট হাতায় কাপ করা ভাই, হ্যাঁ দুইটা কালার, মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, ও কাপও আছে, দুইটা কালার, সত্তর টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ওকে।
অ্যাডাল্ট গার্লসের টি শার্ট ভাই, লেডিসই বলা যায়, হ্যাঁ অল ওভার প্রিন্টের, মাত্র ছয়টা কালার, মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা পিস।
আচ্ছা, লেডিস উভয় পড়তে পারে আমার মনে হয়, আশি টাকা পিস। আচ্ছা,
আরেকটা আছে সুইপ শার্ট ভাই, one side brush, অনেক মোটা ভাই, হ্যাঁ অল ওভার প্রিন্ট, ছয়টা চারটা কালার, হুম
sweep shirt, one side brush, প্রিন্টের মধ্যে। আচ্ছা, চারটা কালার হবে। আচ্ছা, আমরা দুইটা কালার তিনটা কালার দেখাই, আর বাকি কালার দেখতে অবশ্যই বাইরে ফোন ভাই কত রাখবেন এগুলো?
মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো টাকা ভাই।
একশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে
আমরা একটা বয়েজের ই দেখাই, পায়জামা মাত্র থান কাটা মাল দশ টাকা, এটা নিজেদের বানানো, মাত্র দশ টাকা ভাই, জিরো সাইজ, মাত্র দশ টাকা।
আচ্ছা, আপনি নিজেই এগুলোই করেন, মাত্র দশ টাকায়, জিরো সাইজ। আচ্ছা, গাউসিয়া চক বাজার বা এই দিক দিয়ে যেগুলো কালেকশন চাচ্ছেন বিশ টাকা পিস।
এবার আছে মাত্র বিশ টাকা থান কাটা ভাই, আমাদের ইনটেক কাপড়ের মাল কিন্তু এটি, এটাই হ্যাঁ থান কাপড় কিনা ভাই, এটা কোনো বুন ভাঙ্গা নাই, মাত্র বিশ টাকা পিস।
ও আচ্ছা, থান কাপড় কেনা। আচ্ছা, বিশ টাকা পিস। আচ্ছা ওকে, তারপরে এক্সপোর্ট।
এই যে এক্সপোর্ট ভাই, হুম লেকড়া ফেব্রিক, মাত্র তিরিশ টাকা।
আচ্ছা, ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে তিরিশ টাকা। কত বছর বাচ্চাদের শুরু?
এটা তিন চার বছর বাচ্চা।
তিন থেকে চার বছর বাচ্চাদের শুরু।
একটা আছে ভাই লেকড়া, এটাও লেকড়া, স্টিভ স্টিচ ভাই দেখেন, মাত্র পঞ্চাশ টাকা।
ল্যাকড়া স্টিচ। আচ্ছা, কত রাখবেন এগুলো? পঞ্চাশ টাকায়। আচ্ছা,
এরপর এটা আছে ওয়ান সাইড ব্রাশ ভাই, One side brush, সকিউটের মাল।
one side brush. আচ্ছা, পায়জামা ওয়ান সাইড ব্রাশ। আচ্ছা ওকে।
এই যে এই যে ভাই ছয় থেকে পাঁচ বছর, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত? আচ্ছা, পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, একটা রিবের ভিতরে ট্রাউজার ভাই, গার্লস, অনেক সুন্দর মাল, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা
ও আচ্ছা ভাই, একটু শেয়ার করবেন ভাই। আর যেহেতু প্রত্যেকটা এখানে দাম কিন্তু একদম কম, কত টাকা এগুলো আপনি এখান থেকে প্রোডাক্ট গুলো নিলে আপনি এখান থেকে কন্ডিশন পাঠাতে পাঠাতে পারবেন?
ভাই। দুই তিন হাজার টাকার মাল হইলে কন্ডিশন দিতে পারবো।
দুই হাজার টাকা।
তবে একটা কথা আছে, যেমন এই মালটা নিতে হলে একটা এক বিলিস্টার, যে কোনো মাল এক বিলিস্টার হলেই হবে।
আচ্ছা, এক বিলিস্টার নিয়ে আপনি দুই হাজার টাকার অর্ডার করতে হবে।
দশটা তুন দশ পিস দেওয়া যাবে না, দশটা তুন দশ পিস দেওয়া যাবে না, একটা তুন দশ পিস বারো পিস, যেটা বিলিস্টার যেভাবে আছে ওইভাবে নিলে হবে, সমস্যা নেই।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, তারপর অর্ডার
টাকা কোনো ফ্যাক্ট না, মানে বিলিস্টার হিসেবে নিতে হবে। হ্যাঁ, একটা গার্লসের প্যান্ট চার পাঁচ বছর বা দশ বছর পর্যন্ত হইতে পারে সর্বোচ্চ, মাত্র ষাট টাকা ভাই।
বিলিস্টার হিসেবে নিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাট টাকায়।
হুম, এরপর আমরা লেডিসের এইটাই ভাই ব্লাউজ মাত্র ষাট টাকা।
আচ্ছা ওকে, লেডিস। আচ্ছা, ষাট টাকায় লেডিস।
হ্যাঁ, লেডিস টি শার্ট মাত্র আশি টাকা।
আচ্ছা,
লেডিস টি শার্ট মাত্র একশো টাকা, একশো একশো টাকা ভাই।
আচ্ছা, একশো টাকায় ইনটেক ব্লিস্টার থাকবে ভাই।
এ একটা ইনটেক বিলিস্টার, এই যে লেডিস চায়না কাটিং লেডিস ভাই, long T shirt.
আচ্ছা আচ্ছা, Long T shirt সাদাই হবে শুধু।
হ্যাঁ, এটা সাদাই হবে শুধু, হবে মাত্র একশো বিশ।
কত করে পিস? একশো বিশ।
Ladies sweep shirt মাত্র একশো চল্লিশ টাকা ভাই, one side brush, হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি করা।
sweep shirt প্রিন্টের মধ্যে। আচ্ছা, one side brush তাও। আচ্ছা, ওয়ান বাই পলি
হ্যাঁ, এ আছে সুইপ শার্ট মাত্র একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকায়।
হ্যাঁ, আর এ একটা আছে দেখেন ওয়ান সাইড ব্রাশ, তিনটা কালার, মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা ওকে। আচ্ছা, একশো চল্লিশ টাকা পিস।
হুম, সুইপ শার্ট ভাই একশো বিশ টাকা, একশো বিশ, হ্যাঁ প্রিন্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা প্রিন্টের মধ্যে। আচ্ছা, ও স্টিচ।
এরপর টি শার্ট ভাই স্টিচ, হ্যাঁ টিসি কাপড়, অনেক মোটা ভাই, হাই জিএসএম কিন্তু, মাত্র একশো তিরিশ টাকা।
ও আচ্ছা, সে সুন্দর কিন্তু। ওকে, একশো তিরিশ টাকায়
হ্যাঁ, এরপর আছে সুইপ শার্ট রলি বাইরের, মাত্র একশো আশি টাকা।
সুইপ শার্ট। ও আচ্ছা, একশো আশি টাকায়
এই একটা টি শার্ট আছে, সুইপ শার্ট আছে ভাই, ছয়টা প্রিন্ট আছে, কালার একটাই, পানির দরে ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
সুইপ শার্ট। আচ্ছা, কত? একশো পঞ্চাশ। অনায়াসে তিনশো টাকা সেল দিতে পারবে।
হ্যাঁ, এটা যদি কেউ যত বড় সাইজ চাই দেওয়া যাবে, স্মল থেকে যত বড় সাইজ ফাইভ এক্সেল পর্যন্ত দেওয়া যাবে ভাই।
আর ফাইভ এক্সেল পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, এবার রিবের মধ্যে টি শার্ট ভাই এক কেজি ওজন হইব মনে হয়, ও এক কেজি ভাই ধরে দেন, মাত্র একশো তিরিশ টাকা।
ওই এক কেজি ওজন। ও আচ্ছা আচ্ছা, সেই ওয়েট। আচ্ছা, একশো তিরিশ টাকা।
এই ফ্রেশ ওয়াটার সুইপ শার্ট, কালার আছে দশটা বেশি হইব, প্রিন্টও ভ্যারাইটিস, কালারও ভ্যারাইটিস, মাত্র একশো আশি টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন? একশো আশি টাকা।
হ্যাঁ ভাই, এই যে ম্যান্সের হুডি ভাই, বোবা হুডি, জিপারও আছে বোবাও আছে, যা যেটা কালার চার পাঁচটা আছে ভাই।
আচ্ছা, বোবা হুডি কালার কতটা আছে ভাই? কালার কতটা?
এই যে
আচ্ছা, সেই সুন্দর কিন্তু চার পাঁচটা কালার আছে, আমরা প্রাইসটা অবশ্যই বলবো।
হাই জিএসএম ভাই, এই যে জিপারও আছে ভাই, হ্যাঁ জিপারও আছে, মাত্র দুইশো ষাট টাকা ভাই।
জিপার আলো আছে ভাই। কত রাখবেন এগুলো? দুশো ষাট টাকা দিয়ে দেবেন
হ্যাঁ, দুইশো আশি টাকা বিক্রি করছি, দুইশো ষাট এবার Intact, one by ওয়ান পলি করা ভাই।
Intake। আচ্ছা আচ্ছা ভাই, চ্যানেল থেকে আসলে কিছু কম রাখবেন তো?
আরটা আছে ভাই একটা, জি ভাই, বেশি পরিমাণে কেউ নিলে আপনার ভিডিও থেকে নক দিলে কম রাখবো না।
আচ্ছা ওকে, অবশ্যই চ্যানেল আমরা বলবেন।
এই যে দেখেন ভাই, এই একটা আছে সাদাই বেশি, আরো কালার আছে কিন্তু সাদাই বেশি, মাত্র একশো সত্তর টাকা।
দেখেন সেই সুন্দর। আচ্ছা আচ্ছা, একশো সত্তর।
পিছনে একটা প্রিন্ট আছে ভাই, একশো সত্তর টাকা।
ও আচ্ছা, তারপরে
গার্লসের ভাই একটা টপস দেখান, আনকমন টপস, আনকমন এক্সপোর্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট, মাত্র একশো টাকা ভাই।
গার্লসের টপস। আচ্ছা, এর কি এক্সপোর্টের ভাই? আচ্ছা ভাই, একশো টাকায়।
চার থেকে আট বছর মাত্র একশো টাকা।
আচ্ছা,
আর বড় সাইজ আছে আবার আট থেকে চোদ্দ, এটা আছে একশো পঞ্চাশ টাকা।
আট থেকে চোদ্দ, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে,
এরপর ভাই আমরা একটু ট্রাউজার দেখাই, বা ট্রাউজার গুলো দেখাই আগে।
ট্রাউজার অবশ্যই শীতের সময় ট্রাউজার লাগবে কিন্তু, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, আমাদের সঙ্গেই থাকুন।
হ্যাঁ, বাচ্চাদের ট্রাউজার গুলো দেখাই। আছে ভাই চার থেকে চোদ্দ বছর মাত্র একশো সত্তর টাকা ভাই।
ট্রাউজার আচ্ছা একশো সত্তর,
হ্যাঁ, আবার এই একটা আছে মাত্র একশো টাকা ভাই, একশো, একটাই কালার মাত্র একশো টাকা, একটাই সাইজ একটাই কালার মাত্র একশো টাকা।
একশো টাকা এগুলো। আচ্ছা আচ্ছা ওকে।
ওয়ান সেট কিন্তু বেরাস ভাই, ওয়ান সেট বেরাস।
ও আচ্ছা, ওয়ান সাইডে ব্রাশ। আচ্ছা ওকে, তারপরটা দেখি ভাই,
এরপর একটা আছে একশো ষাট টাকা ভাই, একটা ষাট ওয়ান সেট বেরাস, ট্রাউজার সবই ওয়ান সেট বেরাস ভাই।
একশো ষাট। আচ্ছা, হিউজ পরিমাণে কিন্তু ট্রাউজারের কালেকশন আছে। ওয়ান সাইড ব্রাশ। আচ্ছা,
এই একটা, এই একটা আছে ছয় সাতটা কালার আছে, মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট, ছয় সাতটা বেরাস ওয়ান মাত্র দুইশো বিশ টাকা।
ছয় একশো ষাট টাকা। ওয়ান ও ওয়ান সাইড ব্রাশ। আচ্ছা, দুশো বিশ টাকা।
হ্যাঁ, লেডিস প্লাজো, হ্যাঁ ভাই
আচ্ছা, লেডিস প্লাজো।
আচ্ছা, হাই জিএসএম কত রাখবেন এগুলো ভাই?
অনেক হাই হাই জিএসএম ভাই, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকায়।
লেডিস গার্লস ট্রাউজার ভাই, এই তিনটা তিনটা চারটা কালার আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
গার্লসের ট্রাউজার। আচ্ছা, তিনটে চারটে কালার। আচ্ছা, ব্যাক সাইডে পকেটও আছে।
পকেট আছে, সাইডে পকেট আছে, ব্যাক সাইডে পকেট আছে।
আচ্ছা ওকে। ও আচ্ছা ওকে,
এই একটা আছে লেডিস ট্রাউজার, এটার ভিতরে চারটা কালার ভাই, এই যে চারটা কালার, মাত্র একশো ষাট টাকা ভাই।
লেডিস ট্রাউজার। আচ্ছা আচ্ছা ওকে, একশো ষাট টাকায়
পানির দামে মেন্সের টি শার্ট ট্রাউজার, মেন্সের মেন্সের ট্রাউজার, এই যে তিনটা কালার দেখেন, আমরা আমাদের বানানো ভাই, মাত্র একশো তিরিশ টাকা ভাই।
পানির দামে ম্যানসের ট্রাউজার, তিনটা কালার হবে। কত রাখবেন ভাই? একশো তিরিশ টাকা রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা তারপরে আচ্ছা গেঞ্জি জগার্স।
ডেনিম জগাস, ডেনিম ডেনিম কাপড়, জিন্স প্যান্ট, মাত্র একশো আশি।
ও আচ্ছা ডেনিম। আচ্ছা শেষ একশো আশি টাকায়।
হ্যাঁ, মাত্র একশো আশি টাকা, একটাই কালার বর্তমানে।
আচ্ছা তারপরে
এই একটা ট্রাউজার দেখেন ভাই, এক্সপোর্ট, ছয় সাতটা কালার আছে ভাই, টু সাইড ব্রাশ,
ও এক্সপোর্ট। আচ্ছা ও আচ্ছা টু সাইড ব্রাশ,
মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কালার আছে চার পাঁচটা না আরো বেশি আছে।
আরো বেশি আছে কালার, হ্যাঁ এখানে চারটা আছে, আরো বেশি কালার আছে।
আচ্ছা লেডিস price one side brush, কালার একটা কালার, ছয় পিসে বিশ টাকা থাকবে।
লেডিস ভাই tights, one side brush tights, all over প্রিন্টের, মাত্র একশো বিশ টাকা। কালার একটাই, ছয় পিসের বিলিস্টার। হ্যাঁ, এগুলো সব একটা করে কালার, ছয় পিসের বিলিস্টার, ছয় পিসের বিলিস্টার।
আচ্ছা তারপর আর একটা প্লাজো।
প্লাজো, সাইডে পকেট আছে, দুই সাইডে দুইটা, নিচে পাইপিং করা আছে, ফাইন কটন কাপড়ের মোটা কাপড়, একশো বিশ টাকা।
আচ্ছা ওকে, একশো বিশ কাফ লেডিস।
এই যে ভাই কাপ করা একশো বিশ, লেডিস একশো বিশ টাকা ভাই।
আচ্ছা কাফ সহ।
হ্যাঁ, একশো বিশ টাকা।
আচ্ছা
এই যে ওয়ান সাইড ব্রাশ একশো বিশ।
ও একশো বিশ টাকায়, সেই সুন্দর কিন্তু,
হ্যাঁ, এটি এটি সবগুলো ছয় পিস করে ব্লিস্টার করা, এক ওয়ান একটা কালার ছয় পিস, ছয় পিসের ব্লিস্টার।
ছয় পিস করে বিলিস্টার।
এই যে এটা একশো টাকা ভাই, এটা আছে সত্তর টাকা, এটা আছে সত্তর টাকা, এটি ছয় পিস করে ব্লিস্টার করা।
আচ্ছা আচ্ছা মাত্র সত্তর। আচ্ছা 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 ভাই ম্যানসের full sleeve T shirt.
টি শার্ট ভাই, T shirt, হ্যাঁ সাদা কালার বেশি আছে, নেভি ব্লু আছে, ব্ল্যাক আছে, মাত্র একশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা একশো টাকায়,
কেউ যদি বেশি পরিমাণে নেয় আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কমাই দিবেন।
এই যে আছে বি গলা ভাই, প্রিন্টের ভিতরে তিনটা প্রিন্ট আছে, সাইজ আছে, যে যেই সাইজ নিতে চায় ফাইভ এক্সেল পর্যন্ত সাইজ আছে, যা যা দরকার দিয়ে দেন।
আচ্ছা এগুলো বিগলা প্রিন্টের মধ্যে। আচ্ছা ফাইভ এক্সেল পর্যন্ত আছে।
এক্সপোর্টের মাল ভাই সাইজ বড় হয়, মাত্র একশো টাকা ভাই।
আচ্ছা রাইট, সেটা তো অবশ্যই একশো টাকায়।
লেডিসের সামনে বাটন দেওয়া, তিনটা কালার হবে, মাত্র একশো টাকা ভাই।
ও আচ্ছা একশো টাকায়।
হ্যাঁ, তারপরে মেন্সের এই যে টি শার্ট আছে, তিনটা কালার, মাত্র একশো টাকা ভাই, তিনটা কালার মাত্র একশো টাকা।
আচ্ছা ওকে। আচ্ছা একশো টাকায়।
তারপরে আপনার এই যে মেন্সের টি শার্ট আছে আশি টাকা মাত্র, ভ্যারাইটিস কালার ভ্যারাইটিস প্রিন্ট, মাত্র আশি টাকা ভাই।
আচ্ছা আশি টাকায়। আচ্ছা আশি টাকায়।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। পাশে এইখানে এগুলো কি রাখছেন স্যাম্পল?
এগুলো ভাই মেন্সের ট্রাউজার মাত্র একশো টাকা, পাঁচশো টাকা কালার হবে মাত্র একশো, পাঁচশো টাকা কালার হবে মাত্র একশো টাকা।
ম্যানসের ট্রাউজার একশো টাকা, পাঁচ থেকে
হ্যাঁ, আর এটা আছে গার্লস লেডিসের ভাই, এটাও পাঁচশো টাকা কালার আছে, মাত্র একশো টাকা, একশো ভাই।
একশো টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা ওকে, লেডিসের এগুলো একশো, এ তো অনায়াসে তিনশো টাকা সেল দিতে পারবে।
তিনশো না দিলে তো দুইশো ডাইকে বিক্রি করতে পারবো ভাই।
ও আচ্ছা ব্যানের মধ্যে।
হ্যাঁ ভাই, এই মালগুলো হলো মূলত সমস্যা কি, কালার দিয়ে একটু ডিপ হয়ে গেছে বুঝলেন।
আচ্ছা ওকে। ও আচ্ছা আর দেখেন ভাই কিন্তু সত্য কথাটাই বলে দিয়েছে দেখেন।
এই যে কারণ একশো টাকা মাল বিক্রি করি, কোনো সিরা বিরা নাই, কিন্তু একটু কালারগুলো ডিপ, এই জন্য মাত্র হ্যাঁ বুঝে একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা, কালারটা একটু ডিপ। আচ্ছা ওকে, যারা নিবেন অবশ্যই কিন্তু ফোন দিবেন বাইরে। আচ্ছা ওকে ভাই, চায়না লিলিয়ানের গাউন।
গাউন ভাই অল্প কিছু মাল আছে, তিনটা কালার আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা এখন, দুইশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা ভাই ওকে।
এরপর ল্যাকড়া ফেব্রিক মাত্র একশো বিশ টাকা ভাই।
আচ্ছা, ফুল স্লিভ ল্যাকড়া ফেব্রিক্স একশো বিশ টাকায়, তো লং।
হ্যাঁ এরপরে ভাই পকেটওয়ালা পলো ফুল স্লিভ মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা ভাই।
আচ্ছা, নব্বই টাকায়, এত কম। আচ্ছা
হ্যাঁ ভাই মাত্র নব্বই টাকা।
আচ্ছা,
এরপর ভাই দেখেন এই যে এগুলা দেখেন ভাই,
ও সেই সুন্দর কিন্তু মেয়ে মহিলাদের এগুলো।
পঞ্চাশ থেকে ষাট ইঞ্চি লং আছে, one side brush high G S M, মাত্র দুইশো টাকা ভাই, মাত্র দুইশো।
আচ্ছা, one side brush, এগুলো দুইশো টাকায়।
এখন পকেট এখন মাত্র দুইশো টাকা ভাই।
আচ্ছা, পকেট সহ। আচ্ছা ওকে ভাই,
প্যান্টের আইটেমটা দেখান, এই যে ওয়ান বাই ওয়ান পলি করা আছে ভাই।
অবশ্যই ওয়ান ম্যান পলি থাকবে।
হ্যাঁ আঠাইশ থেকে ছত্রিশ মাজা, এই যে মাত্র একশো আশি টাকা ভাই।
আচ্ছা, একশো আশি টাকা ম্যানসের।
হ্যাঁ একটাই কালার মেন্সের, একটাই কালার ভাই, অল্প এক কার্টন মাল আছে, যে নিতে পারে নিলে নিতে পারে, এক কার্টন মাল আছে মাত্র।
ও আচ্ছা, একটা কালার। আচ্ছা ওকে ভাই,
এরপর ডেনিম আছে ভাই আমাদের বানানো, গার্মেন্টস কাপড় আমাদের বানানো, এই যে আঠাইশ থেকে ছত্রিশ কমর, আঠাইশ থেকে চৌত্রিশ, ওয়াশ হইব দুইটা, ওয়াশ হইব দুইটা, মাত্র তিনশো টাকা ভাই।
ডেনিম। ও আচ্ছা আচ্ছা, দুইটা ওয়াশ হবে ভাই। এগুলো কত রাখবেন?
হ্যাঁ মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা ছেড়ে দিবেন। আচ্ছা, সেই সুন্দর কিন্তু অসাধারণ বয়েজের টি শার্ট।
এরপরে বয়েজের ভাই টি শার্ট, এই যে বয়েজ গার্লসের টি শার্ট আছে, অনেক কালার, মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা।
আচ্ছা, আশি টাকা ছেড়ে দিচ্ছেন এগুলো।
অনেকগুলা কালার আছে ভাই,
এগুলো আশি টাকা নিয়ে অনায়াসে আপনারা দুইশো টাকা সেল দিতে পারবেন। দেখেন সেই সুন্দর সুন্দর varieties colour না ভাই?
varieties varieties design, varieties colour, varieties design নিব ভাই, মাত্র আশি টাকা।
আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু। ওকে ভাই, ম্যানসের বড় ট্রাউজার।
হুম ট্রাউজার কেউ যদি লাগে ওভার সাইজ ট্রাউজার আছে, মাত্র দুইশো টাকা পিস ভাই, কেউ যদি লাগে যদি নিতে, হ্যাঁ দুইশো টাকা পিস।
আচ্ছা, দুইশো টাকা পিস। আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু ভাই বাচ্চাদের।
হ্যাঁ ভাই। এবার ভাই এই যে দেখেন টাইস, বাচ্চাদের টাইস ভাই, বাচ্চাদের বলতে এল গার্লসের বারো পিস মাত্র ষাট টাকা ভাই।
ও আচ্ছা, এখানে বারো পিস। কত করে ভাই? ষাট টাকা পিস।
হ্যাঁ মাত্র ষাট টাকা। এই আছে মাত্র চল্লিশ টাকা, এটি তিন চার বছর বাচ্চাদের মাত্র ষাট চল্লিশ টাকা।
কত বছর বাচ্চাদের শুরু? চল্লিশ টাকা পিস।
হ্যাঁ এটি আছে ষাট টাকা, ছয় থেকে চোদ্দ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আর একটা মাল আছে ভাই, এই যে যারা প্যাম্পাস পরে তাদের জন্য দরকার, এই যে দুইটা দুইটা কালার, দুইটা কালার আছে, মাত্র ষাট টাকা।
ও আচ্ছা, হ্যাঁ, এটি ফ্রি ফ্রি। আচ্ছা, ষাট টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, হিউজ পরিমাণে কিন্তু এখানে স্টক লটের কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই কিন্তু হ্যাঁ।
আরো অনেক কালেকশন আছে ভাই, দেখাইলে দেখা যাবে কিন্তু।
আচ্ছা, দেওয়া গেলে প্রায় এক ঘন্টার মতো লেগে যাবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন নাম্বার, যারা আসতে চান অবশ্যই গাজীপুরের চৌরাস্তায় জয়দেবপুর এই রোডে বাইরের সাথে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারেন। কেমন ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।